প্রতিটি মানুষ গাড়িতে উঠেছি, রাস্তায় হেঁটেছি, দোকানে বসেছি, একটা লোক পাইলেই যেটা আওয়ামী লীগের শাসনের পক্ষে, আওয়ামী লীগের দুর্নীতি অপকর্মের কথা বলেনি, আওয়ামী লীগের শাসনের পক্ষে একটা লোককে পাওয়া যায়নি। আজকে সেই জায়গায় তিন মাসের মাথায় এসে আমাদের মধ্যে আবার অন্য চিন্তা, অন্যভাবে আমরা চিন্তা করতে শুরু করেছি। আমি এই শাহাদাত হোসেন খানকে ধন্যবাদ জানাই অন্ততপক্ষে তিনি হয়তো যেটা আবদাল ভাই বলে গিয়েছেন, তিনি তার বইয়ে খুব অল্প সময়ে এত বড় বই চুল ছেঁড়া বিশ্লেষণ করে এটার আট পর বিচার বিশ্লেষণ করে হয়তো এটা করা সম্ভব হতো না। তারপরে দ্রুত সময়ে আত্মবলা জাতির জন্য একটা উপহার নিয়ে এসেছেন, তাদের হাতে একটা কিছু তুলে দিয়েছেন। আমি মনে করি পরবর্তী সংস্করণে এই বিষয়গুলো আরো পরিমার্জিত, পরিশোধিত এবং মূল জিনিসটা চলে আসবে। এই যে পাঁচ আগস্টের বিপ্লব, পাঁচ আগস্ট বিপ্লব যদি না হতো আজকে মাহমুদ ভাইকে আমরা এখানে দেখতাম না। এইভাবে অনেকেই আমরা আপনারা যারা এখানে দাঁড়িয়ে আছি, বসে আছি, আমরা বাংলাদেশে স্বাভাবিক জীবন যাপন করতে পারবো এই কথা আমরা চিন্তা করতে পারতাম না। সেই কারণে পাঁচ আগস্টকে আমরা অবশ্যই ঊর্ধ্বে তুলে ধরবো এবং পাঁচ আগস্টকে নিয়ে আমরা গর্ব করব এবং পাঁচ আগস্ট নিয়ে আমাদের যেখানে যা করণীয় সেই কাজটা আমাদের করতে হবে। বিশেষ করে আজকে আমরা সংবাদকর্মী হিসেবে আমরা যারা আছি, মাহমুদ ভাই তো তার লড়াই চালিয়ে যাচ্ছেন। আমরা যদি প্রত্যেকে আমাদের জায়গা থেকে আমরা এই লড়াইটা চালিয়ে যাই, তাহলে আমি বিশ্বাস করি ফ্যাসিবাদ আসিতেছে। আপনারা দেখবেন ফেসবুকে মাঝে মধ্যে দেখবেন, মাঝে মধ্যে কি প্রতিদিনে দেখবেন আসিতেছে, কি আসিতেছে। এবং গতকাল থেকে আজ পর্যন্ত আমি এখনো গাড়িতে আসার সময় গাড়ি পুরা গাড়িতে এই আলোচনাটা হচ্ছে, মার্কিন মূল্যকে নির্বাচন হয়ে গেছে, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে, সেখানে তাদের জনগণ ক্ষমতাসীন দলকে হারিয়ে তারা বিরোধী দলকে নির্বাচিত করেছে, তাদের ডেমোক্রেটিক রাইট যেটা ছিল তারা সেটা প্রয়োগ করেছে। কিন্তু আজকে মনে হলো বাংলাদেশেও বাংলাদেশে কেউ ক্ষমতা চলে এসেছে, এরকম একটি অবস্থা একটা গ্রুপের মধ্যে বিরাজ করছে এবং তারা এইভাবে উৎসাহ উদ্দীপনা প্রকাশ করছে এবং তারা পারে না মিষ্টি বিতরণ করে এই অবস্থায়। আমি এটার জবাব এইভাবে দিই, মোদী সরকার যখন নির্বাচিত হয়েছে তখন কিন্তু বাংলাদেশের মধ্যে আমাদের একটা গ্রুপ আমরা এইভাবে উল্লাস করেছিলাম, উচ্ছ্বাস প্রকাশ করেছিলাম।
তো সুতরাং মোদী সরকার আমাদের কি অবস্থা করতেছে এই কথাটা আপনারা আমরা সকলে বুঝি, জানতি, দেখি। তো সেই কারণে উল্লাসের কিছু নেই, আমরা আমাদের জায়গা থেকে সোচ্চার থাকব এবং যার যার অবস্থান থেকে পাঁচ আগস্টের বিপ্লবকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য এবং ফ্যাসিবাদের পুনরুত্থান যাতে কোনোদিন হতে বাংলার মাটিতে হতে না পারে, এই ব্যাপারে আমরা যারা আছি আমাদের পরের প্রজন্মকেও এই ব্যাপারে সোচ্চার হতে হবে এবং সোচ্চার থেকে আমাদের এই কাজগুলো করে যেতে হবে। এবং আজকের এই অনুষ্ঠানে শাহাদাত ভাই যে বইটি লিখেছেন, শাহাদাতকে ধন্যবাদ জানাই। আবার।